ওং জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। গগন মহারাজ বহুবার লক্ষ্য করিয়াছিলেন যে যখনই দেবীভাবের প্রাধান্য ঘটিত তখন তখনই তাহার গলার স্বর ও ব্যবহার একটি অতি প্রাকৃতিক আবহাওয়া সৃজন করিয়া ভক্তের মন ক্ষণিকের জন্য অন্য রাজ্যে লইয়া যাইত। তিনি একদিন জয়রামবাটিতে মায়ের ঘরের বারান্দায় বসিয়া সকালে আন্দাজ নয়টার সময় মুড়ি খাইতেছিলেন, আর মা ঝাড়ু লইয়া বারান্দায় ঝাঁট দিতেছিলেন। এমন সময় বাহিরের দরজা হইতে ভিখারি ডাক শোনা গেল, মা ভিক্ষে পাই গো। শ্রীমা আপন মনে বলিয়া উঠিলেন, আমি আর অনন্ত হাতেও কাজ শেষ করতে পারছি না। এক অতি সুমিষ্ট নম্র স্বরে আকৃষ্ট হইয়া গগন মহারাজ শ্রীমায়ের দিকে তাকাইবা মাত্র তিনি কাজ বন্ধ করিয়া এক হাত হাঁটুতে রাখিয়া নুজ্জভাবে দাঁড়াইয়া বললেন, দেখ আমার দুটি হাত, আমি কিনা আবার বলছি অনন্ত হাত। মায়ের মাতৃভাব ও গুরুভাবকে এক হিসাবে দেবীভাবেরই বিকাশ বলা যেতে পারে। একবার সবাই শুধুই জয় মা বলি, তাহলেই দেখব মা আমাদের অতি পরিচিত, অতি কাছের, আমাদের নিজের মা, অর্থাৎ বাড়ির মা। মা তো বলেইছিলেন যে মা সব সময় তার সন্তানের জন্য রয়েছেন, স্বহাতে সকলকে দুই হাত বাড়িয়ে রেখেছেন তার সন্তানদের দিকে। যখনই বিপদে পড়ব তখনই মা তার দুহাত দিয়ে আমাদের আগলে রাখবেন। আর ঠাকুর, ঠাকুরকে এক ভক্ত যখন জিজ্ঞেস করলেন, এখন বড়বাবু অর্থাৎ ঈশ্বরের সঙ্গে আলাপ কিসে হয়, তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, তাই কর্ম চাই, সাধন চাই। ঈশ্বর আছেন বলে বলে থাক বসে থাকলে হবে না, তার কাছে যেতে হবে। নির্জনে তাকে ডাকো, প্রার্থনা করো, দেখা দাও বলে ব্যাকুল হয়ে কাঁদো। কামিনী কাঞ্চনের জন্য পাগল হয়ে বেড়াতে পারো, তবে তার জন্য একটু পাগল হও। লোক বলুক যে ঈশ্বরের জন্য অমুক পাগল হয়ে গেছে। দিন কতক না হয় সব ত্যাগ করে তাকে একলা ডাকো। শুধু তিনি আছেন বলে বসে থাকলে কি হবে? হালদার পুকুরে বড় মাছ আছে, পুকুর পাড়ে শুধু বসে থাকলে কি মাছ পাওয়া যায়? চার চার করো, চার ফেলো, ক্রমে গভীর জল থেকে মাছ আসবে আর জল নড়বে।
তখন আনন্দ হবে। হয়তো মাছের খানিকটা একবার দেখা গেল, মাছটা ধপাং করে উঠল, যখন দেখা গেল আরও আনন্দ। শ্রীরামকৃষ্ণ বললেন, এইভাবেই ঠাকুর ছোট্ট ছোট্ট ঘটনার মাধ্যমে, উদাহরণের মাধ্যমে যে কোনো শক্ত জিনিসকে আমাদের সহজভাবে সুন্দরভাবে সাধারণের জন্য রেখে গেছেন তার কথামৃততে। এই বলেই আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ করছি। আশা করি খুব ভালো লেগেছে, সঙ্গে থেকো।